খানাখন্দে ভরা রানীগঞ্জের রানীসায়ের বাইপাস রাস্তা আবারও কেড়ে নিল একটি প্রাণ। বৃহস্পতিবার দুপুরে বেপরোয়া ডাম্পারের চাপায় মৃত্যু হয় নিমচা কদমডাঙ্গার বাসিন্দা ষষ্ঠী বাউরির। এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়ে এলাকাবাসী। রাস্তা মেরামত ও ক্ষতিপূরণের দাবিতে অবরোধ করেন বাইপাস স্থানীয়রা। গির্জাপাড়া বাদাম বাগান থেকে রানীসায়ের দিকে যাওয়ার সময় রাস্তা পারাপারের মুহূর্তে 16 চাকার ডাম্পার ষষ্ঠীকে চাপা দেয়। ডাম্পারটি আটক হলেও চালক ও খালাসি পলাতক। স্থানীয়দের অভিযোগ, খানাখন্দ ভরা এই রাস্তায় দুর্ঘটনা এখন নিত্যদিনের ঘটনা। বারবার প্রশাসনের কাছে দাবি জানিয়েও কোনো পদক্ষেপ নেই। এক বাসিন্দা বলেন, এই রাস্তা এখন মরণ ফাঁদ। প্রশাসনের উদাসীনতায় প্রাণ যাচ্ছে, আর কত মৃত্যু দেখতে হবে। রানীগঞ্জ, নিমচা, পাঞ্জাবি মোড় ও শিপুর ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ডাম্পার আটক করা হয়েছে, চালক খালাসির খোঁজ তালাশি চলছে। ক্ষতিপূরণ নিয়ে প্রশাসনের সঙ্গে আলোচনা শুরু হলেও বিক্ষোভ, যান চলাচল ব্যাহত হয়। স্থানীয়রা দাবি করছেন, অবিলম্বে রাস্তা মেরামত ও নিরাপত্তা জোরদার না হলে আন্দোলন আরও তীব্র হবে। ষষ্ঠীর মৃত্যু শুধু একটি দুর্ঘটনা নয়, প্রশাসনের গাফিলতির কঠিন প্রমাণ। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
ঘটনাটা ঘটেছে যে ওই একজনা বললো যে দাঁড়াও, একটা ডাম্পারওয়ালাকে দাঁড়াও, তো দাঁড়ায় গেল ডাম্পারওয়ালাটা, ডাম্পারটা চলে গেলো। দিয়ে তারপর পেরোলো এই সাইডে, এই সাইডে পেরার পর উনি দাঁড়ায় ছিল, ঠিক আছে। তারপর একটা গাড়ি আসার পর একটা গাড়ি পেরিয়ে গেলো, আর তারপরে পেছনে এই গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি নাম আছে?
আমার নাম কালীচরণ কর্মকার।
ষষ্ঠী?
এই ষষ্ঠী বাউরি।
কত বয়স হবে আনুমানিক?
ও, 50। 50।
আচ্ছা, রাস্তাটা
রাস্তাটা কি বলে, একদম একদম জঘন্য খারাপ।
কতদিন থেকে আপনারা এই রাস্তা?
প্রায় আমরা 5 বছর ধরে রাস্তাটা ভোগ করছি, 5 বছর ধরে পুলিশের খালাসা টাকা খাচ্ছে।
এখন কি হচ্ছে?
হ্যাঁ,
এখন
এখন বডি পড়ে আছে।
আপনারা কি চাইছেন?
আর স্থানীয় লোক কি চাইছে?
হ্যাঁ?
আর স্থানীয় লোক কি চাইছেন এখন?
আমরা ফায়সলা চাই মালিকের ক্ষেত্রে, আমরা মালিককে চাই, মালিককে দাবি করছি আমরা, আর আমার একটা ফায়সলা চাই।
কি নাম আপনার?
আমার নাম কালীচরণ কর্মকার। কালীচরণ কর্মকার।
হয়েছে এই যে আজকে যেহেতু শুনলাম দুপুরবেলা যে এই সামনে ডাম্পার ওনার একটা ক্রস করাইছে, ঠিক আছে, দ্বিতীয় ডাম্পার আরেকটা ক্রস হয়েছে, তৃতীয় ডাম্পার ওনাকে মেরে দিয়েছে, ঠিক আছে। এবার মারার সময় যেহেতু মানুষটা এখনও জীবিত ছিল, ঠিক আছে, অ্যাম্বুলেন্সকে ফোন করা হয়েছে, 25 মিনিট পর একটা অ্যাম্বুলেন্স এসেছে, তারপর উনি শেষ হয়ে গেছে, ঠিক আছে। এবার আমাদের দাবি একটাই, এটা না গাড়িটার ইন্স্যুরেন্স আছে না কিছু আছে, কিছু নেই। আমরা যদি ফাঁড়িতে যে ইন্স্যুরেন্স ক্লেম করি তো এটা কিচ্ছু হবে না, ঠিক আছে, ফাঁড়িতে পড়ে যাবে। আর এমন কোন মানুষের টাইম আছে যে পার ডে যেয়ে পরে ওইখানে পেপার ই করবে কে করবে, কারোর সময় নেই, ঠিক আছে। তো এখন যা হবে আমাদের এখানে আমাদের বড়বাবু যে আছে, বড়বাবু মেজবাবু, ওনারা এসে একটা ফাঁসিলা করে দিন, ঠিক আছে, যে আমাদের হ্যাঁ ঠিক আছে এখানে যা হবে তো হয়ে গেছে, এনার এত টাকা এখান থেকে মালিকের কাছ থেকে এত টাকা আমরা দিতে পারলাম, আর গাড়ির তরফ থেকে এত টাকা দিয়ে দিচ্ছি, সেটা আমাদের এখানে লিখিতভাবে করে দিক, আমরা গাড়ি ছেড়ে দেবো, বডি উঠিয়ে নেবো। আমরা পোস্টমর্টমের
দেখা যাচ্ছে
আপনারা কি চাইছেন?
জন্য আমরা ওটাই চাইছি যে আমাদের কাছ থেকে বড়বাবু একটা আমাদের ফাইসলা করে দিক, ঠিক আছে।
দেখা যাচ্ছে রাস্তাটা তো খারাপ, এই বিষয়ে প্রশাসনকে জানিয়েছেন?
রাস্তা খারাপ, রাস্তাতে তো সব এইভাবেই তো দৌড়ছে। এই তো মোটামুটি এখন 2 মাস হয়নি রাস্তার আমাদের 4 দশনা গেছে, ঠিক আছে। এত পাতলা একটা প্লাস্টার মারানো হয়েছে, ঠিক আছে, আমটের মতন, আমট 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 আমের আমট প্লাস্টার মারা হয়েছে, ছাড়ানো দিনকে দিন ছাড়তে থাকবে। এখন এই ছাড়লো, ফির এখন এইটা বেরিয়ে গেছে চার কোনা টাইপের সিমেন্ট ইটা, এরপর বেরোবে মার্কেট ফার্কেল ইটা, ঠিক আছে, বাস এইটাই চলছে আমাদের।
এই বিষয়ে প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে কী কেন, প্রশাসন তো রোজ পার হচ্ছে গাড়ি নিয়ে, ওদের তো কোনো ব্যাপার নেই। আমাদের এই গরিব মানুষের মরণ হচ্ছে, কেউ সাইকেল নিয়ে যাচ্ছে, কেউ পাইডেল যাচ্ছে, কেউ হাঁট যাচ্ছে, তাদেরও অসুবিধা হচ্ছে, ঠেকাও যাচ্ছে। এখানে যেমন একটা মেয়ের এ হয়ে গেল, কোনো অসুবিধা নেই।
যে মারা গেলে ওনার কি নাম?
ষষ্ঠী বাউরি, আমাদের কদমডাঙ্গা।
আর কোথাকার ওনার বাড়ি? আপনার নাম কি?
আমার নাম ঈশ্বর বাউরি।